নতুন নতুন আপনি যখন ভিডিও বানাইবেন, তখন আপনার মানুষ চ্যানেলের কিছু কমই থাকবে। লাহে লাহে ভিডিও বানাইয়া যাইতে থাকবেন, লাহে লাহে মানুষ চিনা পরিচয় হইব, লাহে লাহে আপনার চ্যানেলে ভিডিও দেখবার মানুষ বাড়বো। আর যদি তাড়াহুড়া করুন আপনি, কোনো সময় সাকসেস হইতে পারবেন না। চ্যানেল জগত কোনো সময় তাড়াহুড়ার জায়গা না। চ্যানেলে যারা ভিডিও বানান, অতিরিক্ত ধৈর্য ব্যবহার করুন লাগবো, আর প্রচুর সময় দেওন লাগবো। ভিডিও কেউ দেখবো, কেউ দেখতো না, কারণ মানুষ জীবনে মানুষের গান দেয়া বুঝার বালা লাগার শেষ নাই। কেউর বালা লাগবো দেখবো, কেউর দেখতো না। এর মধ্যেই চ্যানেল মোটামুটি আগ বাড়বো, চলবো। তাতে কোনোদিন ভিডিওত ভিউ দেখবেন কম আইছে, কোনোদিন দেখবেন বেশি আইছে, তাই বলে হতাশ হবেন না। হতাশ না হইয়া ভিডিও বানাইয়া যাইতেই থাকুন, একদিন একদিন সাকসেস আপনারা হইবেনই। কেলা কি বললো, কেলা কি না বললো, হেতার দিকে ধ্যান দেওয়া দরকার নাই, না দেয়া আপনারা ভিডিও বানাইয়া যাইতে থাকুন। আর এমন ভিডিও বানাইতেন, ভিডিওর মাঝে যাইতে মানুষের কিছু একটা কথা হুইনা নয় আসে, নয় আক্ষেপ করে, দুইটার থেকে একটা টার্গেট যাইতে ভিডিও থাকে। আর আমার ভিডিওটা যারা দেখতাছুন, প্রত্যেকটা মানুষের কাছে আমি একটা আশা রাখলাম, সবেই একটা একটা সাবস্ক্রাইবার দেওয়া হয়ে যাবেন, ছোটো ভাই মনে কইরা। অল্প সবেই বুড়া মুরব্বীরা নাতিন মনে কইরা, চেংরারা ভাই মনে কইরা। দেখুন, একটা ভিডিও বানানি বহুত একটা পরিশ্রম, বহুত একটা মেহনত, সময় যায়। লেগে দয়া কইরা একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট দিবেন। কিছু কিছু মানুষ আছে ভিডিও ঠিকই দেখে, লাইক দেওয়ার আলসিয়ে, সাবস্ক্রাইবার দেওয়ার আলসিয়ে, কয় কি, আমি লাইক কোনটা দে, সাবস্ক্রাইবার কোনটা দে, আমি চিনি না।
ঠিক কইছো।
এরম ধরনের মানুষটি মুনাফিক, এটি কোনো বালা মানুষ না, এটি কোনো বালা মানুষের পর্যায়ে পড়ে না। এটি দেখবেন ভিডিও দেখবো ঠিকই তলে তলে, আর খুব আমি লাইক কোনটা দেয়, কমেন্ট কোনটাত করে, ফলো কোনটাত করে, সাবস্ক্রাইবার কোনটা করে আমি তো চিনি না। আবার এই হের মন মতো যে ভিডিওটি পাইছে, হেটির মধ্যে আবার like, share, comment, subscriber ঠিকই করে, আর অন্য অন্য মানুষটি এটা করে না। ভাই বোনেরে বলতাছি, এরম ধরনের ভাবনা যার আছে, এরম করুন না যে। দেখুন, আমরা বহুত কষ্ট করি আপনাদের বিনোদন দেওয়ার জন্যে। আমরা তো ভিডিও আমরার লাগিয়া বানাই না, বানাই আপনাদের দেখাইবার জন্যে। আর যারা যারা ভিডিও নতুন চ্যানেল খুলবার ভাবনা ভাবতাছুন, সবেই অন্য মানুষের ভিডিও দেখবেন, তো ভিডিও দেখিয়া ভিডিওতে একটা সুর পাইবেন, একটা টপিক পাইবেন, যে কোনো একটা আলাপ মনে করবার সুর মিলাবার একটা ব্যবস্থা হইব। আর যদি আপনি অন্যের ভিডিও না দেখুন, চুপ করে খালি আপনার মতো আপনি ভিডিও বানানি তাহলে তখন কয়েকদিন ভিডিও বানাইবেন, তারপরে আপনার আর ভিডিও বানানির মনে টানতো না, আর ভিডিও বানানির কথা হইতেন না বিশ্বায়া। এই জন্যই অন্যের ভিডিও বেশি বেশি দেখুন, আপনি ভিডিও বানানির একটা ট্রেন্ডিং একটা সিস্টেম বুঝ জ্বালবেন আপনারা। এই পর্যন্ত আমরা আলাপ শেষ হইল। যদি আলাপ ভুল বেয়াদবি হয়ে থাকে, বন্ধু মনে করিয়া কি করুন লাগে তা জানুনি। ধন্যবাদ।